তুমি কি ভালো জানো?
খুব ভালো, মুখটা দেখলি দেখবা সেই শালো।
ও দিদিমা, আরে তুমি এরকম করে চেপে ধরেছো, কেউ যদি দেখে কি বলবে বলো তো?
কি কি আমার বলবে? তুমিও মেয়ে ছেলে, আমিও মেয়ে ছেলে, না কি গো মেয়ে ছেলে?
ও দিদিমা, ছাড়ো ছাড়ো,
কি লো? না না ছাড়বো না,
আরে ছাড়ো লাগছে,
একবার লবণ করে ছাড়বো।
আরে ছাড়ো লাগছে,
না ছাড়বো না।
আরে ছাড়ো ছাড়ো,
হ্যাঁ, টাকা দিতে দিতে বউ লোকসান করবো নাকি?
আরে ছাড়ো ছাড়ো, আরে ছাড়ো ছাড়ো।
হ্যাঁ হ্যাঁ, এমনি এমনি করে দেখতে দেখতে আর অমনি অমনি সে ল্যাব পুলিশ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? ল্যাব কি?
এই যে ল্যাব গাই দিয়ে ল্যাব গাই দিয়ে থাকে সেই পুলিশগুলো।
তা নয়, তা না, র্যাব পুলিশ।
হ্যাঁ, র্যাব র্যাব ওই তোরা গায়ে ল্যাব গায়ে দিয়ে থাকে রে, একবার চটমট গায়ে দিয়ে চলে গেছে।
ল্যাব কি? ওটা ওটা দেশ। আচ্ছা,
দেওয়া যায় লাইনে লাইনে লাইনে।
লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও।
হ্যাঁ, আমি মনে হয় লাইনে নেবো না, রান্না লোককে লিগিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
মানার লালনি তো এক রেডি হয়ে আছে, আমি তো না আমি গুলবো।
আচ্ছা, হ্যাঁ
আর ওই পুঙাই রোলার করে মারে বাড়ি দিয়ে একবারে চোঙা ঠাড়ো করে দিয়ে আমার।
হ্যাঁ। কেন দিদিমা মারলো কেন?
এই যে লাইনে দাঁড়ায়নি তাই
লাইনে দাঁড়াওনি? বুড়ি লাইনে দাঁড়াবে আর কি দেবে তোমাকে?
ওখানে ওই ভাতার।
তা নয়, বিধবা ভাতা। ও ভাতার ভাতার করছো বুড়ি
তাহলে তরুণবাবুর বলা ভুল হয়েছে।
কেন?
তরুণবাবু বলা আমাকে, আমি মনে করছি বিধবা ভাতার দেবে।
তা নয়, আরে টাকা পাবে, হাজার টাকা করে পাবে মাসে, যাদের স্বামী নাই তারা পায়।
ভাতা মানে কি? হাজার টাকা।
হ্যাঁ,
হাজার টাকায় কি হবে?
কেন?
কেন তিন কোটি টাকা কো দেবে না?
হ্যাঁ বুড়ি, তিন কোটি টাকা থেকে এটা বেশি।
ও বেশি টাকা জানে।
হ্যাঁ
মা কালী মা রে মা, মা ফুল্লরা কথা বলাই মা। হ্যালো নাইট বউ, একটা কথা বলবো টে।
হ্যাঁ, আরে একটা কথা কি, তোমার সাথে কথা বলে ভালোই লাগছে।
হ্যাঁ হ্যাঁ
তুমি সারা রাত যদি কথা বলো না দিদিমা, আমি তোমার গলাটা জড়িয়ে ধরবো, পাশে বসবো, গালে গালটা ঠেকিয়ে সারা রাত কথা শুনেই যাবো, শুনেই যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি মা ফুলোরা পাঁটা তো ঠিক পেলি না মা, আমি কষ্ট করবো তুই পাঁটা নিবি?
হ্যাঁ
তুই লোকের পাঁটা ধরিয়ে লেগা, একটা পাঁটার দাম দেখ গা।
বলো দিদিমা,
কে আমি পাঁটা দেবো পান্ডারটা খাবি, তুই তো খা, তুই তো খাবি না।
বলো কি বলছিলে?
একটা কথা বলবো,
আরে বললাম তো সারা রাত ধরে কথা বলো।
তুই কথা বলবি?
হ্যাঁ বাবা, সারা
মারে পাঁটা তো পেলি না। হ্যাঁ মা, হ্যালো নাইট বউ, আমার ওই নাতিকে কথা বলি না কাকে নেল ওই খেপাটো।
দিদিমা। কি দিদিমা? হ্যাঁ, কে তোমার নাতি? বেরো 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 বুড়ি, যদি না বেরো ঘাড়ে ধরে বার করে দেবো, জানো তো।
ও অসভ্য মেয়ে ছেলে কোথাকার।
যা মা ফুলুরাকে পাঁচটা দেবো না বলছে, মেজাজ ঘুরিয়ে দিয়েছে। এ মা, ই আর কি বুঝিস না নাকি? হ্যাঁ মা, ই আর কি বুঝিস না মা? ফুলুরা, ওরে বাবারে, ফুলুরা সাংঘাতিক যা কর যা করে দেবো। মা তোকে দুটো বলেছিলাম, মা তোকে আড়াইটা দেবো রে। কথা
শোনো দিদিমা, কান খুলে শুনে রাখো, এই বাড়িতে যখন এসেছো পাড়ার পাঁচটা ছেলের কথা বলবে, আমি তোমার পাশে সারা রাত শুয়ে সারা রাত কথা শুনবো।
বল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর যদি কাল কুটে ছোড়ার কথা বলো না, বুড়ি তোমার ঘাড়ে ধরবো দিয়ে বার করে দেবো।
কালকুটে কেন, ওর অসুবিধা কি আছে?
হ্যাঁ জি, ওকে দেখতে ভালো না,
কালো হোক, দেখতে শুনতে তো খারাপ নয়।
ওর নাকটা কত লম্বা।
হ্যালো ছোড়ে, নাক লম্বা থাকবে,
কেন থাকবে না
বিয়ে হয়েছে এক জায়গায় থাকবে, তখন নাক ঘষাঘষি হবে না? নাক পাথর ক্ষয় হয়ে যায় ঘষা, নাক ক্ষয় হবে না?
দিদিমা? ওকে আমার ভালোই লাগে না, আমি ওকে ছেড়ে চলে যাব, পালিয়ে যাব, পালিয়ে যাব
কেন? কোথায় যাবি লো? হ্যাঁ যা সর্বনাশ, কোথায় যাবি লো?
বিহার, বিহার, বিহার পালিয়ে যাব।
যা মাল বিহারে টেনে দিলে তো, শালা বাংলার মাল বিহার চলে গেল।
শোনো দিদিমা, ওকে তো দেখতে ভালো না তোমার নাতিকে, আর বিহারে না বলে দারুণ দারুণ ছেলে আছে, এর এরম চেহারা, এইসব মোচ, এ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, এই সময় জানিস আমাদের পাড়ার একটা মেয়ে বিহার গিয়ে ছাড়লো।
হ্যাঁ বিহার গেছিল কি বলো? বিহার গেছিল?
হ্যাঁ ল স্লিপ করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
বিহার গিয়েছিল, দিয়ে কোনো রকমে পালিয়ে এসেছে বিহার থেকে।
হ্যাঁ পালিয়ে এসেছে। কেন দিদিমা,
এই দিয়ে এসে ঘাটে বসে বসে বলছে, বলছে দিদি মা গো মা, যেন বিহারেতে বিয়ে দিস না, ওই একটা ছেলের মা না হইলে
কি বলছে? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
বৈদ্য বিহারিরা ছেড়ে আমায় দেবে না, তোমরাই আমায় দেখতে পাবা না।
আচ্ছা তাই নাকি? আচ্ছা
একটা ছেলের মা না হইলে বিহারিরা ছেড়ে দেবে না।
হ্যাঁ
তাই বলছে মা গো মা বিহারেতে বিয়ে দিস না, মা গো মা যেন বিহারেতে বিয়ে দিস না। বিহারিরা কি খায় জানো?
কি খায়?
বলে ছাতু খেয়ে বিহারিদের, বলে ছাতু খেয়ে বিহারিদের দাঁতে ছিঁড়ে দেখো মা, ও বৈদ্যরা কখনো তো দাঁত মাজে না, মা গো মা বিহারেতে বিয়ে দিস না।
হ্যাঁ আচ্ছা
ওদের চেহারা কেমন জানিস?
চেহারা কেমন দিদিমা?
ওদের পিছন থেকে পাছা মোটা, পিছন থেকে পাছা মোটা, সামনে লম্বা কোচা মা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
রাস্তায় চলে গেলে রোলার ছাড়া কিছু লাগে না। মা গো মা, বিহারেতে বিয়ে দিস না।
ও দিদিমা, ওটা কি হচ্ছে?
কোনটা?
ওই যে এরম করে এরম করে কি করছো?
এ নাচটার নাম হচ্ছে ঢেউ দিয়ে দিয়ে পানারি তোলা।
ঢেউ দিদি পানারি তোলা।
জলে ঢেউ দিয়ে পানা তোলে না, আমি ঢেউ দিয়ে পানা তুলে দিই।
আচ্ছা তাই নাকি? ও আচ্ছা, অনেক রকম নাচ জানো দিদিমা তুমি।
হ্যাঁ,
আচ্ছা তারপরে
ওদের মাথার চুল কেমন জানো?
কেমন কেমন?
হ্যাঁ, ওদের দশ কি চুলে চৈতুন মা, মাথায় দশ কি চুলে চৈতুন মা, তার মধ্যে সাত কি পাকা মা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মাথা দিয়ে তাকাইলে বেনার ঝাড় ছাড়া কিছু লাগে না।
হ্যাঁ।
ও মা গো মা, বিহারেতে বিয়ে দিস না।
ও দিদিমা কি হলো?
না, মাথা কাপড় খুলে গেলে ভাসুর যাচ্ছে এখানে।
তা আমি আছি, মাথায় কাপড় খুলে গেলে ক্ষতিটা কি?
না ভাসুর হয় না,
ও সবাই ভাসুর হয়।
অনেকজন ভাসুর আছে না।
আচ্ছা, ভাসুর দেখলে মাথায় কাপড় নিতে হয়। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
বলছে আমার বাবা যখন বিহার যায়, বিহারে দেখতে যায়, তখন বাবা যখন দেখতে যায় অর্ধেক রাস্তায় পইতে লাই, আর পেচ্চা ফিরতে গিয়ে বাবার যাই ধরা পড়ে যায় মা।
আচ্ছা। কেন দিদিমা?
ব্রাহ্মণদের নিয়ম হচ্ছে গিয়ে পেচ্চা ফেরার সময় কানে পইতে লাগানো, আর এরা এ তো বামুন সেজে যায়, তখন পেচ্চা ফিরতে গিয়ে কানে পইতে লাগাইতে মনে থাকে না।
হ্যাঁ হ্যাঁ, নাই তো। হ্যাঁ, আচ্ছা
তখন বলছে আমার বাবার যাই ধরা পড়ে যায় মা, মা গো মা বিহারেতে বিয়ে দিস না, মা গো মা।
তাই নাকি?
তাই অধীর মণ্ডল ভেবে বলে,
হ্যাঁ,
তোমরা নিজের দেশে খেটে খাও, যেন বিহার গিয়ে সাদের কাজল পড়তে চাইও না, মা গো মা বিহারেতে বিয়ে দিস না।
বলছি বিহারে যাই না লো।
হ্যাঁ শোনো দিদিমা, আমার যখন মন বলেছে আমি বিহার যাব, বিহারের ছেলে নাকি দারুণ দারুণ আছে, ওইখানে আমি চলে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি সব জিনিসপত্র গুছিয়ে নিয়েছি, তুমি আমাকে ভালো করে চুলটা বেঁধে দাও, আর যেন দেখলেই বিহারিরা পছন্দ করে নেয়।
হ্যাঁ বিহার যাবি?
হ্যাঁ ইউপি চলে যাব, ইউপি।
হ্যালো, বিহার যাবি?
হ্যাঁ বিহারের ছেলেগুলো খুব বলছে দারুণ দেখতে।
আমাকে কি করতে হবে?
চুল বেঁধে দাও।
চুল বান্ধুন,
শোনো, কলা বিনুনি করে দেবে, কলা বিনুনি,
কলা বেনুনি নাই আমার কাছে, থোঁড় বেনুনি আছে।
যেন দেখতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, একশো পনেরো গুচ্ছি করে দিয়ে দিতে।
বেঁধে দাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো করে বাঁধবে।
চুল কত লোক।
উকুন হয়েছে, ভালো করে বেঁধে দাও।
হ্যাঁ হ্যালো, চুল লাল লাল হয়ে গেছে কেন লো?
রং করেছি। হ্যাঁ
ওরে বশীকরণ কালো চোখে তোর পিঠে দোলা চুল,
হ্যাঁ, ওরে আমার দিদিমা রে।
দিদিমালয় সন্তোষীমা। বশীকরণ কালো চোখে তোর পিঠে দোলা চুল, তোর যৌবনেরই আঙিনাই যেন দোলে গাঁদা ফুল রে, দোলে গাঁদা ফুল। বশীকরণ কালো চোখে পিঠে দোলা চুল, যৌবনেরই আঙিনায় দোলে গাঁদা ফুল রে, দোলে গাঁদা ফুল। বিলেত থেকে এসেছে তোর গোরা সাহেব বর, কোট প্যান্টার মাথায় টুপি, আমি কি তোর পর রে, আমি কি তোর পর। ওরে কাক যদি ময়ূর পাখা গায়ে গুজে নেয়, কাক কোষে কাকি রয়, ময়ূর কভু নয়, ওরে ময়ূর কভু নয়। ওরে গাছের মধ্যে তুলসী, পাতার মধ্যে পান, নারীর মধ্যে চামেলি, পুরুষ অবদান রে, পুরুষ অবদান। ওরে শিশিরে কি ফোটে ফুল বিনা বরিশনে, পিড়িতে কি মজে মন বিনা পরশনে, বিনা পরশনে। ওরে শিশিরে কি ফোটে ফুল বিনা বরিশনে, পিড়িতে কি মজে মন বিনা পরশনে, বিনা পরশনে।
তোর পাকিলো পুকিলো সবই এখন লোককে পেরে খায়, ওরে এদেশে পণ্ডিত নাই কে তোরে বুঝাই। ও গিদাং গিদা গিদাং, ও গিদাং গিদা গিদাং গিদাং। ওরে বশীকরণ কালো চোখে পিঠে দোলা চুল, যৌবনেরই আঙিনায় দোলে গাঁদা ফুল রে দোলে গাঁদা ফুল। এরে দাইরে নাই রে নাই রে নাই রে নাই রে নাই রে নাই, একবার যখন ধরেছি আর ছাড়া ছাড়ি নাই।
ও দিদিমা,
কি লাও
তুমি কি ভালো জানো?
খুব ভালো, মুখটা দেখলি দেখবা সেই সালো।
ও দিদিমা, আরে তুমি এরকম করে চেপে ধরেছো, কেউ যদি দেখে কি বলবে বলো তো?
কি লাও কি আমার বলবে? তুমিও মেয়ে ছেলে আমিও মেয়ে ছেলে, না কি গো মেয়ে ছেলে?
ও দিদিমা, ছাড়ো ছাড়ো,
কি লো? না না ছাড়বো না,
আরে ছাড়ো লাগছে,
একবার লবণ করে ছাড়বো।
আরে ছাড়ো লাগছে, আরে ছাড়ো ছাড়ো,
না ছাড়বো না। হ্যাঁ টাকা দিতে দিতে বউ লোকসান করবো নাকি?
আরে ছাড়ো ছাড়ো, আরে ছাড়ো ছাড়ো।
জান জানে জনার্দন তররম পুম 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 পুম, জান জানে জনার্দন তররম পুম পুম পুম।
ও গো আমার স্বামী গো,
স্বামী লয় আমি সেই হারামি গো,
ও গো আমার দেবতা,
দেবতা লয় তোর মায়ের পেয়ে তাঁত্তা,
ও গো আমার সীমন্তী সিঁদুর,
সিন্দুর লয় এই হচ্ছে সেই কালো ইন্দুর,
ও গো আমার হাতে শঙ্খবালা,
হ্যাঁ শঙ্খ লয় আমি অঙ্ক।
ও গো আমার স্বামী, তুমি আমাকে ক্ষমা করো স্বামী।
হ্যাঁ ক্ষমা। আপনারা বলুন আমার স্ত্রী যা অন্যায় করছে ক্ষমা করা উচিত? কি করবো, খুন করবো? এই এই এরা যা, এরা যা রেগে আছে, আমি ক্ষমা করে দিলেও আমার পাড়ার ভাইরা ক্ষমা করবে না।
হ্যাঁ। কেন?
এরা এরা তোমাকে মেরে ফেলবে সব, সবার সামনে, সবার সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি পুরুষ মানুষ রে ভাই, মেয়ে ছেলেকে বশ করতে পেরেছে, শাসন করতে পারবো না? দেখে নাও তোমরা বউকে এভাবে শাসন করো বদমাশি করলে। কান মোলো।
মুলবো না,
কি বলছিস তো? কান মোলো,
মুলবো না বললাম তো,
আমার মান সম্মান আছে, কান মোলো।
বলেছি না মুলবো না।
তো পায়ে ধরছি, কান মোলো।
এই তুমি আমার স্বামী, তুমি আমার পায়ে ধরছো কেন?
কে কেন?
স্বামী মানে দেবতা, আর দেবতা কখনো পায়ে ধরে না মেয়ে ছেলে।
হ্যাঁ, দেবতারাই পায়ে ধরে, দেবতারাই পায়ে ধরে।
কি করে ধরে? কি করে ধরে?
স্বয়ং শ্রীকৃষ্ণ রাধার পায়ে ধরেছিল।
হ্যাঁ হ্যাঁ
তাই তো জয়দেব কবি গীত গোবিন্দে লিখে গেছেন, সরগরল খণ্ডনাং মম শিরসি মন্ডলং দেহি পদপল্লব মুদারম।
হ্যাঁ,
তা স্বয়ং ভগবান যদি পায়ে ধরতে পারে, তা আমরা ধরতে পারবো না?
এই ধরেছি ধরেছি, এই নাক মুলেছি, এই কান মুলেছি।
নাক মূল্য, কান মূল্য, হ্যাঁ পন মূল্য, না
এই ওইটা মোলা যাবে না আজি না।
ওরা মোলা যাবে না।
সত্যি তুমি কি ভালো জানো?
সত্যি
হ্যাঁ, তুমি আমার একবার স্বপ্নের রাজা।
শোনো, সরকার আইন করেছে আঠারো বছর না হলে বিয়ে হবে না, সেইটাই ঠিক করিস।
কি আইন করেছে? হ্যাঁ হ্যাঁ,
ছোটবেলায় বিয়ে করলে কে কার সঙ্গে পালিয়ে যাবে তো ঠিকই নাই।
তাই তো। তুমি সত্যি কি ভালো, তোমাকে আমি চিনতেই পারিনি, আর তুমি আমাকে চিনতে পারোনি।
কিরকম হয়?
আরে আমাকে চিনলে নাই এখনো, আরে স্বপ্নেরই রাজা তুমি আমারই।
আমাকে চিনলি না এখনো?
হ্যাঁ দেখেছো?
বউ মুখ দেখি, হ্যাঁ বউ মুখ দেখে যা। আর আমি দাদা বউ মুখ দেখে
শোনো, বইয়ের মুখ দেখে যাবে, দেখেছো? আরে আমাকে চিনলে নাই এখনো, স্বপ্নেরই রাজা তুমি আমারই। আরে আমাকে চিনলে নাই এখনো, স্বপ্নেরই রাজা তুমি আমারই। আরে চিনেছি চিনেছি জেনেছি জেনেছি, চিনেছি চিনেছি জেনেছি জেনেছি, তুমি রাজা আমি রানী তোমারই। আরে আমাকে চিনলে নাই এখনো, স্বপ্নেরই রাজা তুমি আমারই।
আমাকে
আরে আমাকে চিনলে নাই এখনো, স্বপ্নেরই রাজা তুমি আমারই। প্রথম যেদিনে দেখা হলো সেই দিন জীবনে প্রেম যে এলো।
আহা
আরে প্রথম যেদিনে দেখা হলো সেই দিন জীবনে প্রেম যে এলো। কি যেন আমাকে বলে গেল, কি যেন আমাকে বলে গেল, মনটা সেদিন আমায় দিয়ে গেল। আরে আমাকে চিনলে নাই এখনো, স্বপ্নেরই রাজা তুমি আমারই। আরে আমাকে না এখনো, আরে স্বপ্নেরই রাজা তুমি আমারই। তোমার আমারে জানা শোনা, সোনালির খুশিতে হলো সোনা। তোমার আমারে জানা শোনা, সোনালির খুশিতে হলো সোনা। তুমি যে এখনো কাবো সোনা, তুমি যে এখনো কাবো সোনা, মনের মাঝারে দিয়ে সোনা। আরে আমাকে চিনলে না এখনো, স্বপ্নেরই রাজা তুমি আমারই। আরে আমাকে চিনলে না এখনো, আরে স্বপ্নেরই রাজা তুমি আমারই। চিনেছি চিনেছি জেনেছি জেনেছি, চিনেছি চিনেছি জেনেছি জেনেছি, তুমি রাজা আমি রানী তোমারই। আরে আমাকে চিনলে না এখনো, আরে স্বপ্নেরই রাজা তুমি আমারই। হয়েছে?
হ্যাঁ বাবরে, তোমাকে আমি চিনে ফেলেছি।
এতক্ষণ চিনতে পারিনি, তাই নাকি?
তুমি কে বলো দেখিনি?
কে বলো তো?
ও গো বিনোদিনী রায়,
আচ্ছা
ও গো বিনোদিনী রায়,
হ্যাঁ,
ভিটা মাটি লিখা দিব তোমায় যদি পাই।
তাই নাকি?
ও গো বিনোদিনী রায়, ভিটা মাটি লিখা দেব তোমায় যদি পাই। ভিটা মাটি লিখা দিব তোমায় যদি পাই।
আরে মন চূড়া কানায় রবি শশী জানে আমি তোমায় শুধু চাই। আরে মন চুরু কানায় রবি শশী জানে আমি তোমায় শুধু পাই।
রবি শশী জানে
তোমার তারে জন্ম আমার জানের মালিক সাই, তোমার তারে জন্ম আমার জানের মালিক সাই।
তোমার তারে জন্ম আমার জানের মালিক,
ওগো মন চূড়া কানায় রবি শশী জানে,
ভিটা মাটি ভিক্ষা দিব তোমায় যদি পাই।
রবি শশী জানে আমি তোমায় শুধু পাই।
বিনোদিনী রায়, ভিটা মাটি লেখা দিব তোমায় যদি পাই, মন চোরা কানাই।
বিনোদ নাই রবি শশী জানে আমি তোমায় শুধু পাই। হ্যাঁ, কিন্তু তোমার সাথে কি করে সংসার করব?
হ্যাঁ তা তুমি কেন বলিনি?
তোমার গায়ের রংটা কি কালো?
আহ
তোমার গায়ের রংটা কি কালো?
কালো,
আর ওই দেখো, এইদিকে তাকিয়ে দেখো ছেলেগুলো কত পরিষ্কার, ওদিকে ভাল লাগছে, তোমাকে ভাল লাগছে না। তোমার গায়ের রংটা এত কালো
ওরে কালো হইলে কি হবে?
কেন?
ওরে কালো নয় তোর কেলে সোনা, কালো বইলে ডাকিস না।
আচ্ছা তাই নাকি?
ওরে কালো নয় তোর কেলে সোনা, কালো বলে ডাকিস না।
কেলে সোনা কালো বলে আর ডাকবো না। আমি কালো নয় আমার কেলে সোনা, কালো বলে আর ডাকবো না। আমার কালো নয় আমার কেলে সোনা, কালো বলে আর ডাকবো না। তুমি কালো নয় আমার কেলে সোনা, কালো বলে আর ডাকবো না। আমি বোলপুরে যাব চুড়িমালা আনবো, আমি বোলপুরে যাব চুড়িমালা আনবো, আর ওইগুলো পরে করবো সামনে আনা গহনা। কালো বলে আর ডাকবো না, তুমি কালো নয় আমার কেলে সোনা, কালো বলে আর ডাকবো না। আমি সিউড়ি যাব সায়া কাপড় আনবো, আমি সিউড়ি যাব সায়া কাপড় আনবো, আরে ওই গুলো পরে করবো সামনে আনা গহনা। আর কালো বলে আর ডাকবো না, তুমি কালো নয় আমার কেলে সোনা, কালো বলে আর ডাকবো না। আমি নতুন হাট যাবো হাড়ি ওলা আনবো, আমি নতুন হাট যাবো হাড়ি ওলা আনবো, আর ওই গুলোতে করবো রান্না বান্না।
আর কালো বলে আর ডাকবো না, তুমি কালো নয় আমার কেলে সোনা। কালো বলে আর ডাকবো না, তুমি কালো নয় আমার কেলে সোনা। কালো বলে আর ডাকবো না, তুমি কালো নয় আমার কেলে সোনা। কালো বলে আর ডাকবো না। ও।